বুয়েট ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে তোমাদের কিন্তু তৃতীয় মেধা তালিকা প্রকাশিত হয়েছে এবং তৃতীয় মেধা তালিকা নিয়ে তোমাদের পিডিএফ সহকারে একটি ভিডিও আপডেট দিয়েছি। এখন তোমাদের এই ভিডিওতে তুলে ধরবো যে তোমাদের থার্ড মেরিট লিস্টে যে উত্তীর্ণ হয়েছে যে সকল শিক্ষার্থীদের তোমাদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু, তোমাদের স্বাস্থ্য পরীক্ষা কবে এবং তোমাদের কয়জন নেওয়া হবে ভর্তির ক্ষেত্রে, এ সকল তথ্য, এই বিস্তারিত তথ্য আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো অনুরোধ রইল এই ভিডিওটি সম্পূর্ণ দেখার। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো চলে আসলাম তোমাদের সেই নোটিশে, যেটি নোটিশ ওয়েবসাইট থেকে দেওয়া হয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে। প্রথমত তোমাদের নোটিশে দেখাচ্ছি যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পরীক্ষার ফলাফল ভিত্তিতে প্রাথমিকভাবে নির্বাচিত ও অপেক্ষমান প্রার্থীদের তালিকা থার্ড রাউন্ড বুয়েটের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে এবং মেধা তালিকা ও পছন্দক্রম অনুসারে প্রার্থীকে বিভাগ বন্টনীয় ও ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু নোটিশে এই সকল তথ্য দেওয়া হয়েছে। প্রথমত তোমাদের ধাপ হচ্ছে তিনটি। প্রথমত রয়েছে স্বাস্থ্য শিক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, ভর্তি ফি প্রদান এবং মূল সনদ ও স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, ভর্তি ফি ও রসিদ সমাধানের ভর্তি নিশ্চয়তাকরণ। অর্থাৎ তিনটি ধাপ তোমাদের অতিক্রম করতে হবে। প্রথমত আমরা আলোচনা করি যেটি হচ্ছে যে স্বাস্থ্য পরীক্ষা। স্বাস্থ্য পরীক্ষা তোমাদের হেডলাইন এটা হচ্ছে এটা, ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত তালিকাভুক্ত প্রার্থীদের বুয়েটে ওয়েবসাইটে medical screening form of admission এর পিডিএফ ফাইলটি প্রিন্ট করার পর হাতে পূরণ করতে হবে। অর্থাৎ তোমাদের এ সকল নিয়ে একটি ভিডিও দেওয়া হয়েছে, তোমাদের এই ফর্মটি কই পাবে সেটি নিয়ে কিন্তু তোমাদের একটি ভিডিও দেওয়া হয়েছে। ভিডিওটি তোমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ফর্মটি নিতে পারবে। তো পরবর্তী রয়েছে উক্ত ফর্মের প্রথম অংশটি প্রার্থী নিজেই পূরণ করবে। দ্বিতীয় অংশটি স্বাস্থ্য পরীক্ষার সংশ্লিষ্ট ল্যাবরেটরির রিপোর্ট মূল্যায়নপূর্বক একজন রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক পূরণ করতে হবে। অর্থাৎ তোমাদের যে ফর্মটি যে রয়েছে তোমাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য একটি ফর্ম ফিল আপ করতে হবে, যেটি তোমাদের লিঙ্ক দেবো, সেটি কিন্তু তোমার প্রথম অংশ তোমাকে পূরণ করতে হবে এবং দ্বিতীয় অংশ তুমি যে চেক আপ করবে তোমার সেই কিন্তু তোমার দ্বিতীয় অংশ পূরণ করবে। দ্বিতীয় অংশে স্বাস্থ্য পরীক্ষার জন্য চিকিৎসক অথবা সংশ্লিষ্ট হাসপাতালে ফি ও ল্যাবরেটরি রিপোর্টের ফি সংশ্লিষ্ট প্রার্থীকেই বহন করতে হবে। অর্থাৎ দ্বিতীয় অংশে যে তুমি স্বাস্থ্য পরীক্ষা দিবে, স্বাস্থ্য পরীক্ষার চিকিৎসকের যে ফি আসবে, তুমি যে চেক আপ করবে তার জন্য ফি প্রদান করতে হবে এবং হাসপাতালের ফি, ল্যাবরেটরির ফি, সকল ফি কিন্তু তোমাকেই প্রদান করতে হবে।
স্বাস্থ্য পরীক্ষা যদি দৃষ্টিশক্তি ত্রুটি ধরা পড়ে তাহলে 7 দিনের মধ্যে পূর্ণ পরীক্ষা করা যেতে পারে। অন্যান্য অস্থায়ী অনুপযুক্তি যথা হাইড্রোসিল, হার্নিয়া ইত্যাদি 1 মাসের মধ্যে পূর্ণ পরীক্ষার জন্য বিবেচিত হতে পারে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীদের হাইড্রোসিল, হার্নিয়া ইত্যাদি 1 মাসের মধ্যে পূর্ণ পরীক্ষা দিয়ে যদি অসুবিধা হয়, এ সকল রোগ থাকে, তাহলে কিন্তু 1 মাসের ভিতরে নিরাময় করে তারপরে কিন্তু তুমি ভর্তি হতে পারবে। এছাড়া যে সকল শিক্ষার্থীর দৃষ্টিশক্তি হবে, অর্থাৎ চোখে যদি কোনো সমস্যা থাকে, সেটা কিন্তু 7 দিনের মধ্যে সমাধান করে বা নিরাময় করে কিন্তু তাকে ভর্তি হতে হবে বলে জানিয়েছেন। পরবর্তী রয়েছে পূর্ণ পরীক্ষার প্রয়োজন হলে প্রার্থীর নিজস্ব খরচে যে কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের মতামতের জন্য বুয়েটের প্রধান চিকিৎসক সুপারিশ করতে পারেন। অর্থাৎ তোমাকে যদি পূর্ণ পরীক্ষার জন্য প্রার্থী তোমাকে যদি পূর্ণ পরীক্ষা বা মেডিকেল যে স্বাস্থ্য পরীক্ষা আবার যদি করতে হয়, সেটি কিন্তু তোমাকেই বহন করতে হবে সকল খরচ। তবে এই সুপারিশ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি কমিটির সভাপতি কর্তৃক অনুমোদিত হতে হবে। অর্থাৎ তোমাকে যে সুপারিশ করবে, তুমি যে করবে পরীক্ষা, সেটি কিন্তু সুপারিশ করবে সভাপতি কর্তৃক, যেটি তোমাদের 2024-25 শিক্ষাবর্ষে। পরবর্তী রয়েছে তারিখ ও সময় নির্ধারিত medical scanning form, laboratory report এবং প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য কাগজপত্র সশরীরে উপস্থিত হয়ে জমা দিতে হবে। অর্থাৎ তোমাদের যে মেডিকেল ফর্মটি রয়েছে এবং ল্যাবরেটরি রিপোর্ট এবং প্রয়োজনীয় যে সকল কাগজপত্র, সেটি কিন্তু তোমাকে নিজে উপস্থিত হয়ে কিন্তু সকল তথ্য তোমাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ তোমাকে দিতে হবে এই ভর্তি শাখায়। পরবর্তী রয়েছে তোমাদের রয়েছে ভর্তি ফি। ভর্তি ফি কত টাকা? ভর্তি ফি রয়েছে তোমাদের প্রথমত রয়েছে ভর্তি ফি প্রকৌশল বিভাগ ও নগর অঞ্চল বিভাগ। প্রথমত আমরা আলোচনা করি প্রকৌশল বিভাগ ও নগর অঞ্চল বিভাগ। প্রথমত রয়েছে ভর্তি ফি ৫,৫০০ টাকা, টিউশন ফি ২২ টাকা ৫০ পয়সা, পরীক্ষা ফি ৭০ টাকা, সিট ভাড়া ৫ টাকা, চিকিৎসা ফি ৩০ টাকা, রেজিস্ট্রেশন ফি ২০০ টাকা, অ্যাথলেটিক ৪০ টাকা, ইউনিয়ন ফি ৪৯ টাকা, কশন মানি ১,০০০ টাকা, রোভার স্কাউট ২ টাকা, রসিদ বই ফি ১ টাকা ৫০ পয়সা, গেট শিট ফি ২৩০ টাকা। মোট প্রকৌশল ও বিভাগ নগর অঞ্চল বিভাগের জন্য ভর্তি ফি ৭,১৫০ টাকা, এই ডিটেলস সহকারে ৭,১৫০ টাকা। দ্বিতীয়ত আসি যে সকল শিক্ষার্থী স্থাপত্য বিভাগে রয়েছে তাদের ভর্তি ফি রয়েছে ৫,৫০০ টাকা, তারপরে টিউশন ফি ২২ টাকা ৫০ পয়সা, পরীক্ষা ফি ৭০ টাকা, চিকিৎসা সিট ভাড়া 5 টাকা, চিকিৎসা ফি 30 টাকা, রেজিস্ট্রেশন ফি 200 টাকা, অ্যাথলেটিক 40 টাকা, ইউনিয়ন ফি 49 টাকা, কশান ফি 1000 টাকা, রোভার স্কাউট 2 টাকা, রসিদ ফি 1 টাকা 50 পয়সা, গেট শিট ফি 280 টাকা। মোট টাকা 7200 টাকা। যে সকল শিক্ষার্থী স্থাপত্য বিভাগে ভর্তি হবে তাদের ভর্তি ফি 7200 টাকা। পরবর্তীতে আসি যে সকল তোমাদের পেমেন্ট ইন্ট্রোডাকশন, তোমাদের পেমেন্ট ইন্ট্রোডাকশন যা দেওয়া হয়েছে। তো চলে আসলাম তোমাদের পেমেন্ট যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে সোনালী ব্যাংকের শাখায় তোমাদের বুয়েট শাখায় কিন্তু তোমাদের সোনালী ব্যাংকের বুয়েট শাখায় কিন্তু তোমাদের এই যে তোমাদের স্থাপত্য যে ফি বললাম, ভর্তি ফি এবং প্রকৌশল বিভাগের যে ভর্তি ফি, তাদের কিন্তু এই সোনালী ব্যাংকের শাখায় বুয়েট শাখায় কিন্তু তোমাদের এত টাকা ফি প্রদান করতে হবে। অর্থাৎ তুমি যে জমা দেবে, জমা দেওয়ার পর কিন্তু তোমাকে একটি স্লিপ দেওয়া হবে, স্লিপটি কিন্তু তোমাকে সংগ্রহ করতে হবে। বলা হয়েছে যে মূল কপি নোটিশে পরিবেষ্ট উল্লেখিত নির্ধারিত তারিখ সময় 3টি কপি সহ সশরীরে উপস্থিত হয়ে জমা দিতে হবে। অর্থাৎ তোমাকে যে এই ডিপোজিট স্লিপ দেওয়ার পরে তোমাকে যে একটা স্লিপ দিবে ব্যাংক অ্যাকাউন্ট থেকে, সেটি কিন্তু তোমাকে আবার বুয়েট শাখায় কিন্তু ভর্তি শাখায় তোমাকে কিন্তু সেটি পেমেন্ট বা তোমাকে দিতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের কাগজপত্র যে সকল দিতে হবে তোমাদের ভর্তির ক্ষেত্রে কাগজপত্র, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, ভর্তির রসিদ কী কী দিতে হবে সেটি নিয়ে ইন্ট্রোডাকশন। তোমাদের তৃতীয় ধাপ, এটি হচ্ছে তোমাদের দ্বিতীয় ধাপ, মূল সনদ, স্বাস্থ্য রিপোর্ট, ভর্তি ফি। প্রথমত রয়েছে তোমাদের, রয়েছে এসএসসি পরীক্ষার যে তোমাদের ফটোকপি রয়েছে, পরীক্ষার মূল সনদপত্রের ফটোকপি রয়েছে সেটি প্রিন্ট করতে হবে এবং মাধ্যমিক স্কুলের এসএসসি পরীক্ষার যে তোমাদের মার্কশিট রয়েছে বা নম্বরপত্র যেটি রয়েছে সেটি প্রিন্ট করতে হবে এবং এইচএসসি পরীক্ষায় কিন্তু মার্কশিট দিতে হবে। এইচএসসি পরীক্ষা যে দিয়েছো সেটি মার্কশিট দিতে হবে। তোমাদের কিন্তু এটি সবগুলো কিন্তু তোমাদের মূল কপি দিতে হবে। অর্থাৎ তোমরা কলেজ এবং স্কুল থেকে যে নিয়ে আসবে ওটা কিন্তু ফটোকপি দেওয়া চলবে না। এই যে তোমাকে বলা হয়েছে যে ফটোকপি সত্যায়ন করার প্রয়োজন নেই, অর্থাৎ তোমাদের কিন্তু সব কিছু কিন্তু এক কপি ফটোকপি, এক কপি মূল কপি দিতে হবে। পরবর্তী রয়েছে তোমাদের এই সময় প্রধান ছাত্রছাত্রীদের মূল ট্রান্সশিট, গ্রেড শিট ভর্তি কমিটি সহ সভাপতি ও অফিসে জমা রাখা হবে। জমা গ্রহণের পর ভর্তি ও ভর্তি যোগ্যতা বাতিল ব্যক্তিকে এই কাগজপত্র সাময়িকভাবে ফেরত কিংবা ফটোকপি প্রদান করা হবে না। অর্থাৎ তুমি যে এগুলো জমা দেওয়ার পর তোমার কিন্তু এগুলো তোর ব্যতিরেকে এই সব কাগজপত্র সাময়িকভাবে ফেরত কিংবা ফটোকপি প্রদান করা হবে না। তুমি যদি দেওয়ার পর তোমার কিন্তু আর ফেরত দেওয়া হবে না এবং ফটোকপি করার জন্য কিন্তু আর দেওয়া হবে না। কারণ তুমি যদি বলো যে ভাই স্যার আমার এটি একটু ফটোকপি করতে হবে বা আমার স্যার আমার এইটি একটু সংশোধন করতে হবে, এটি কিন্তু তোমাকে আর দেওয়া হবে না বলে দেওয়া হয়েছে।
পরবর্তী রয়েছে সংরক্ষিত আসনে যারা রয়েছে উপজাতি, তাদের মানে উপজেলা বা উপজেলা থেকে চেয়ারম্যান সনদ নিয়ে আসতে হবে। যে সকল শিক্ষার্থী ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে তাদের কিন্তু কাউন্সিল থেকে একটি সনদপত্র নিয়ে আসতে হবে। তো পরবর্তী রয়েছে তোমাদের স্বাস্থ্য পরীক্ষার ছাড়পত্র গ্রহণ। তোমাদের স্বাস্থ্য পরীক্ষার যে একটি ছাড়পত্র দিবে সেটি কিন্তু তোমাদের এই যে মেডিকেল স্ক্যানিং ফর্ম আর অ্যাডমিশন পূরণকৃত কপি, ল্যাবরেটরি রিপোর্ট ও অন্যান্য কাগজপত্র প্রয়োজনীয় সাপেক্ষে জমা দিতে হবে তোমাদের ভর্তি শাখায়। যে তোমাদের রিপোর্ট, তোমার যে মেডিকেল যে করেছো সেটি কিন্তু একটা রিপোর্ট দেওয়া হবে, সেই রিপোর্টে কিন্তু তোমাকে আপডেট বা তোমাকে প্রদান করতে হবে। ভর্তি ফি জমাদান, যে তুমি যে সোনালী ব্যাংকে যে ভর্তি ফি দিছো সে কিন্তু তোমাকে বলেছিলাম যে ডিপোজিট করার পর তোমাকে একটা স্লিপ দিছে, স্লিপটি কিন্তু তোমাকে নিয়ে আসতে হবে। সেটি কিন্তু এই যে তোমাকে এই যে মেডিকেল অফিসারের ছাড়পত্র যাওয়ার পর ভর্তি ফি এবং পে অর্ডারে অর্থাৎ ড্রাফট ফি, মূল কপি এবং দুইটি ফটোকপি নির্ধারিত বুথে জমা দিতে হবে। অর্থাৎ তোমাকে একটি মূল কপি দিতে হবে এবং দুইটি ফটোকপি করতে হবে সেটির। পরবর্তীতে আসি তোমাদের এই তারিখ কবে, অর্থাৎ আমাদের স্বাস্থ্য পরীক্ষা কবে এবং এই সকল তথ্য কবে প্রেরণ করতে হবে তারিখ। এই যে দেখো দ্বিতীয় সর্বশেষ মেধামান স্থানান্তর ভিত্তিতে প্রার্থীদের বিভাগ বন্টনের তালিকা অনুযায়ী প্রকৌশল বিভাগসমূহ নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত তালিকাভুক্ত প্রার্থীদের দলিলাদি যাচাই ও উপস্থিতি নিশ্চিতকরণ, স্বাস্থ্য পরীক্ষা ও ভর্তির সময়সূচি। প্রথমত বলা হয়েছে মেধাক্রম ও পছন্দক্রম ভিত্তিতে প্রার্থীদের বিভাগ বন্টনের তালিকা অনুযায়ী প্রকৌশল বিভাগসমূহ নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত তালিকাভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য। উপস্থিত থাকার ও ভর্তি ফি প্রদান, দলিলাদি মূল্যায়ন ও স্বাস্থ্য পরীক্ষা হবে তোমাদের 22/3/2025 শনিবার সকাল 10টায়, অর্থাৎ তোমাদের কিন্তু সকাল 10টায় থাকতে হবে। তো এখানে বলা হয়েছে যে সকল শিক্ষার্থী মেরিট লিস্ট রয়েছে তাদের কিন্তু থাকতে হবে 1285 থেকে 1285 থেকে 1285 থেকে 1302 পর্যন্ত, 1285 থেকে 1302 পর্যন্ত তার 13 জনকে কিন্তু থাকার অনুরোধ জানিয়েছেন। এখানে 22 তারিখে, 22 তারিখ কিন্তু থাকতে হবে বলে জানিয়েছেন। 22 তারিখ সকাল 10টায় 1285 থেকে 1302 পর্যন্ত এবং রুম নম্বর 6003, রুম নম্বর 6003, যন্ত্র প্রকৌশল অনুষদ ডিন অফিস এই ইন্ডেক্স ভবন বুয়েট শাখায়, এখানে তোমাদের স্থানে থাকতে হবে। অর্থাৎ রুম নং 6003, রুম নং 6003, যন্ত্র প্রকৌশল অনুষদ ডিন অফিস ME index ভবন বুয়েট ক্যাম্পাস বুয়েট। পরবর্তী রয়েছে তোমাদের 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি কমিটির সভাপতি পূর্ব অনুমতি না নিয়ে উপস্থিত দিন নির্ধারিত সময় ও অনুপস্থিত প্রার্থীর ভর্তি যোগ্যতা বাতিল বলে গণ্য করা হবে।
অর্থাৎ যে সকল শিক্ষার্থী এই তারিখে উপস্থিত থাকবে না তার কিন্তু ভর্তি বলে অযোগ্য এবং বাতিল বলে গণ্য করা হবে বলে দেওয়া হয়েছে। এই যে দেখো, পরবর্তী রয়েছে তোমাদের আরও কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। বিশেষ প্রয়োজনে কর্তৃপক্ষ স্বাক্ষরিত সময়সূচি পরিবর্তন করতে পারেন। অর্থাৎ তোমাদের এই যে 22 তারিখ দেওয়া হয়েছে এটি কিন্তু পরিবর্তনও হতে পারে বলে জানিয়েছেন। বিনা অনুমতিতে নির্ধারিত তারিখের মধ্যে ভর্তি না হলে ভর্তির যোগ্যতা বলে বাতিল বলে গণ্য করা হবে। ওই যে বললাম, তোমাকে যদি ভর্তির সময় যদি ভর্তি না হয় তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। ভর্তির পর কোনো ছাত্র ও ছাত্রী নির্ধারিত সময়ের মধ্যে কোর্স রেজিস্ট্রেশন সম্পূর্ণ না করলে এবং অথবা বিনা অনুমতিতে ক্লাস শুরু 2 সপ্তাহের মধ্যে ক্লাসে উপস্থিত না হলে ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। অর্থাৎ তুমি যে ভর্তি হয়েছো তারপরে 2 সপ্তাহের যে তোমার ক্লাস হয়েছে, মানে আগামী যে তোমার ক্লাস হবে নতুন ক্লাস, এই ক্লাসের 2 সপ্তাহের ভিতরে তুমি যদি একদিনও যদি অ্যাটেন্ড না থাকো তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। মানে 2 সপ্তাহের ভিতরে তোমার কিন্তু অ্যাটেন্ড থাকতেই হবে। তারপরে রয়েছে আবাসিক অনাবাসিক ছাত্রছাত্রীদের হলে ভর্তির জন্য প্রদায় ফি পরিমাণ ও হলের ভর্তির সময়সূচি ছাত্র কল্যাণ পরিচালক দপ্তর ও থেকে পরবর্তী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটের নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের যে আবাসিক অনাবাসিক যে ছাত্র হল আছে সেটি প্রদায় ফি পরিমাণ ও হলের সময়সূচি, কবে তুমি উঠতে পারবে এবং কত টাকা ফি প্রদান করতে হবে, এ সকল নিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠ দক্ষিণ পশ্চিম প্রান্ত থেকে পরবর্তীতে তোমাদের কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হবে এ সকল নিয়ে। তো এই ছিল তোমাদের আপডেট বুয়েট থার্ড রাউন্ডের যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে তাদের কিন্তু এই ভর্তি কার্যক্রম সকল কার্যক্রম এখানেই তোমাদের তারিখ। তো পরবর্তী কোনো নোটিশ আসলে বা বিজ্ঞপ্তি দিলে সেটি কিন্তু তোমাদের কিন্তু এই চ্যানেলে আপডেট দেওয়া হবে। তো তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ।